এক নারীর বয়স পঞ্চাশ ছুঁই ছুঁই হঠাৎ করে তিনি জানিয়ে দিলেন তিনি আর সংসার করতে চান না সব সম্পর্ক থেকে নিঃস্বার্থ মুক্তি চান কিন্তু বিপরীতে তার স্বামী এই বিচ্ছেদ কিছুতেই মেনে নিতে পারছেন না তার যুক্তি মেয়ে বড় হয়েছে সংসার অনেকটাই গুছিয়েছে এখন সময় দুজনার মিলে শুধু একসাথে সময় কাটানোর তবুও অনুপমা সেই নারীর নাম তার নিজের মতো করে বাঁচতে চাওয়ার সিদ্ধান্তে অটুল শঙ্খ নীল আর অনুপমার এই দাম্পত্য জীবনের গল্প অনেকেই জানে সমাজে তারা উদাহরণ হিসাবে পরিচিত বছরের সংসার একটি সব মিলিয়ে চোখে মেয়ে বাহিরের নিখুঁত পরিবার অথচ আজ অনুপমা দাঁড়িয়েছেন বিচ্ছেদের জন্য কোর্টের রায় চেয়ে বিচারক প্রশ্ন করলেন আপনার স্বামী কি অন্য কোনো সম্পর্কে জড়িত অনুপমার হাসি মিশ্রিত উত্তর আজও ওর জীবনে আমি ছাড়া কেউ নেই আমি ওর সবচেয়ে প্রিয় তাহলে কি কোনো নির্যাতন গায়ে হাত তুলেন উত্তরে তার স্ত্রী বললেন না ওরকম কিছুই না আমি নিজেই আয় করি একজন কর্মজীবী নারী আমার ওপরে অত্যাচার করার সাহস হয়তো ওর হতো না বললেন অনুপমা তাহলে কেন বিচারকের এই প্রশ্নে যেন জমে থাকা এক নদীর জল একসাথে বয়ে যায় আজকের ভালোটা দেখে আপনি বিচার করতে চাইছেন বিচারক মহাশয় কিন্তু কেউ দেখছে না আমার গত পঁচিশ বছরের ক্লান্তি প্রতিটি দিনের অভিমান প্রতিটি রাতে চুপচাপ কাদা আমার স্বামী একজন ভালো মানুষ ভালো বাবা ভালো অফিসার কিন্তু ভালো প্রেমিক না সে কোনো দিন হতেও পারেনি আমরা প্রেম করে বিয়ে করেছিলাম বিশ্বাস ছিল এই সম্পর্কটা হবে বন্ধুত্ব ভালোবাসা যত্নে মরা কিন্তু বিয়ের পর সে প্রেমিক হারিয়ে গেল বৌ হওয়া মানে রান্না শেখা কাজের ভার নেওয়া শাশুড়ির অপমান সহ্য করা এসব যেন স্বাভাবিক হয়ে গেল আমি তখনও আয় করতাম তবুও সংসারের প্রতিটি কাজের দায়িত্ব নিজের কাঁধে নিয়েছিলাম এই আশায় প্রেম ফিরে পাবো কিন্তু তেমন কিছুই হলো না শাশুড়ির গঞ্জনা শারীরিক কষ্ট অফিস আর ঘরের চাপ সব কিছুর মাঝেও আমি চাইতাম আমার স্বামী একটি পাশে এসে বলুক চলো আজ দুজনে মিলেই কাজ করি কিন্তু সে চুপ থেকেছে সন্তান হওয়ার পর শরীরে কিছু বদল এলো চোখে ঘুমের অভাবে কালি গায়ে ক্লান্তি তখন আমি বুঝলাম তার দৃষ্টিতে আমি কেবল যেন অচেনা অফিসের চটকদার সহকর্মী তার কাছে হয়ে উঠল বেশি গুরুত্বপূর্ণ আমি তো শুধু এক সংসার সামলানো মানুষ প্রেমিকা নয় একবার নয় বহুবার বলেছিলাম আমি আমার প্রেম পেতে চাই তোমার প্রেমিকা হয়ে থাকতে চাই সে শোনেনি আমি তবুও থেকেছি কারণ মেয়েটার মুখের দিকে তাকিয়ে বাবার স্নেহ থেকে তাকে বঞ্চিত করতে চাইনি কিন্তু আমার স্বামী সে কি একবারও আমার অভিমান বুঝতে চেয়েছে সে আমাকে দিয়েছে সবচেয়ে ভালো বইয়ের খেতাব বন্ধুত্বের সামনে আমার সহ্য শক্তির প্রশংসা করেছে কিন্তু নিজের ভালোবাসাটা কোনো দিনও তুলে দেয়নি আমি তার একটি পাশে থাকাও পাইনি একটি জিজ্ঞেস করাও পাইনি তুমি কেমন আছো সে নিজের মতো জীবনের স্বাদ নিয়েছে বন্ধুত্বের সাথে ঘোরা রাত জেগে আড্ডা নিজের সময়কে নিজের মতো করে কাটানো কিন্তু আমার সময় আমি পঁচিশ বছর সংসার করেছি তেইশ বছর মায়ের দায়িত্ব পালন করেছি নিজের জীবনকে ফুরিয়ে দিয়েছি যেন বিনিময়ে আমি পেয়েছি শূন্যতা তবে আজ আর না আমি শুধু একজন বউ হয়ে বাঁচতে চাই না আমি স্বাধীন মানুষ হয়ে বাঁচতে চাই আমি সকালে সূর্য দেখার সময় চাই রাতে ডায়েরির পাতায় নিজের অনুভব লেখার সময় চাই আমি চাই না ভোরে উঠে কারোর জন্য চা বানাতে গিয়ে আমার ঘুম কেটে যাক আমি একটু সুখ চাই নিজের মতো করে একটু শান্তি চাই যেটা কাউকে বোঝাতে হয় না একটু ভালোবাসা চাই নিজের জন্য বেশি কিছু কি চেয়েছি আমি নারী হয়ে জন্মেছি বলে সারা জীবন কি দিয়ে যাবো আর কিছুই ফিরে পাবো না মানুষ হয়ে জন্ম পেয়েছি বলে এই পৃথিবীর স্বাদ নিতে চাই তাই আমি মুক্তি পেতে চাই সম্পর্কের মেকি দায় থেকে নয় জীবনের প্রতি নতুন ভালোবাসার খোঁজে আমি একটু সুখ চাই নিজের মতো করে একটু শান্তি চাই যেটা কাউকে বোঝাতে হয় না একটু ভালোবাসা চাই নিজের জন্য বেশি কিছু চেয়েছি কি আমি নারী হয়ে জন্মেছি বলে সারা জীবন দিয়ে যাব। আর কিছুই ফিরে পাব না অনুপমার কথা শুনে পুরো আদালত স্তব্ধ এমন সত্য এমন গভীর হৃদয়ের কথা শুনে কিছু বলার থাকে না কারোরই বিচারকের চোখেও যেন জল এই দাবি কি অনুপমার একার নাকি এই গল্পটা পৃথিবীর অনেক অনুপমার তবে এতটুকু বোঝা যায় জীবনের প্রতিটি সম্পর্কেই হৃদয় ছুঁয়ে যাওয়া ভালোবাসা না থাকলে তা শুধু দায়িত্ব হয়ে পড়ে আর দায়িত্ব মন তুষ্ট হলেও আত্মা হয়তো চুপি চুপি কাঁদে